কর্মী। বিজেপির হাতে কি নেই? বিজেপির হাতে সব আছে। বিজেপির হাতে সিবিআই আছে, বিজেপির হাতে ইডি আছে, বিজেপির হাতে নির্বাচন কমিশন আছে, বিজেপির কাছে সিআরপিএফ আছে, সিআইএসএফ আছে, কিন্তু বিজেপির কাছে মানুষ নেই। তৃণমূলের কাছে মানুষ আছে। ওই মানুষ দিয়েই ছাব্বিশের নির্বাচন আমরা জিতবো। ওরা আমাদের ক্ষমতা দেখাচ্ছে, কখনো বিএসএফ কে দিয়ে দেখাচ্ছে, কখনো সিআইএসএফ কে দিয়ে দেখাচ্ছে, কখনো সিআরপিএফ কে দিয়ে দেখাচ্ছে, কখনো ইডি কে দিয়ে দেখাচ্ছে, কখনো সিবিআই কে দিয়ে দেখাচ্ছে। bjp এলে বলুন, বিজেপির কাছে ক্ষমতা থাক, বাংলার কাছে মমতা আছে। ক্ষমতা নয়, মমতাই শেষ কথা বলবে, মমতাই বাংলা চালাবে। এটাই আমাদের আগামী দিনের লক্ষ্য। তাই সময় বেশি নেই, ঐক্যবদ্ধ হয়ে লড়াইটা লড়তে হবে। আর যেখানে এত মায়েরা বসে থাকেন, বাড়ির রান্না বান্না, কাজ, পুজো, সিরিয়াল সব ফেলে দিয়ে, সেখান থেকে বোঝা যায় মাতৃশক্তি যার সাথে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, না জাগিলে ভারত ললনা, এ ভারত জাগে না জাগে না। আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের হাতে লক্ষ্মীর ভান্ডারটা দিয়ে বলেছেন যে আজকে থেকে আপনাকে আর বাড়ির ছেলেদের কাছে হাত পাততে হবে না, মায়েরাই লক্ষ্মী, সেই লক্ষ্মীর ভান্ডার দিয়েই নির্বাচন হবে। কি মায়েরা, হবে তো? আরো জোরে শুনতে চাই, একদম পেছনে একটু হাত তুলে বলুন, হবে তো? লক্ষ্মীর ভান্ডার দিয়ে নির্বাচন হবে তো? বিজেপির হাতে তরোয়াল থাকলে আমাদের হাতে স্বাস্থ্য সাথীর কার্ড থাকবে, মায়েদের হাতে লক্ষ্মীর ভান্ডার থাকবে। আমরা দেখব উন্নয়নের জোর বেশি না বিজেপির সিবিআইডির জোর বেশি। সেই চ্যালেঞ্জ নেওয়ার জন্য আজ থেকেই আমাদের তৈরি হতে হবে।